জল প্রতিদিন চড়াইব, এরা শত্রু সন্তান। কিছু সন্তান হয় নিজে না খেয়ে মা বাবাকে খাওয়ায়, এরা মিত্র সন্তান। আর কিছু তাকে উদাসীন, না
নমস্কার, সকলকে আন্তরিক অভিনন্দন এবং রাধে রাধে। আমাদের গোপাল ধাম চাম্পামুড়া স্থিত মন্দির নির্মাণের জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন এবং তার পাশাপাশি ভিডিওটি অধিক মাত্রায় শেয়ার করুন, যাতে সেই মন্দির নির্মাণে আপনারাও সহভাগী হতে পারেন। তার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি কামনা করি এবং আপনারা সকলে মুক্ত হস্তে দান করুন এবং অধিক চেয়ে অধিক মাত্রায় শেয়ার করুন, এইটুকু আমার অনুরোধ রইল।
কিছু লেনা না কিছু দেনা, আপনি আপ মে মগন রহনা। তারা না কিছু নেয় না কিছু দেয়। এই যে সাধু সন্ত গুরু বৈষ্ণব তারাই। এখন আমাদের যেমন কর্ম, বুঝতে পারছো না, ইহ জন্মে তুমি হিসাব জানো, আজকালের হিসাব ভগবান জানে, তুমি জানো না। তাই অর্জুনকে ভগবান বলছিলেন, বহু মে জন্মানি তব চার্জুনম তন্নহং বেদ সর্বাণি নো তম বেথা পরন্তপঃ। তোমার আর আমার অর্জুন অনেক জন্মকর্ম হইয়াছে, সব আমি হিসাব জানি, তুমি কিচ্ছু জানো না। আত্মদেবরে ভালো বুদ্ধি দিল, আরে একটু ভগবানের ভজন তো কর, এই ছেলে মেয়ে ছেলে মেয়ে করে কি লাভ? সে বললে, বাবা আমার সন্তান দেন, তাইলে আমি বাঁচবো, আর নাইলে আমি আত্মহত্যা করবো, এবং এই ব্রাহ্মণ হত্যা, ব্রহ্ম হত্যার পাপ আপনার উপর লাগবে। দিল্লি কা লাড্ডু জো খায়া ভো বিপস্তায়া। কারোর যদি বুদ্ধি তো বিয়ে করো না ভাই, কোনো আনন্দ নাই। এ কবে হ আপনি করছেন না আমি করবো না, আয় নাম, তারপরে বুঝবি মজা কত, ডাইলের মজা তোলেই থাকে ভাই। যারা যারা নামছে তারাও বুঝতেছে, যারা যারা নামছে না তারাও বুঝতে রেডি হচ্ছে। হ্যাঁ, বলে দিল্লির লাড্ডু খাইলেও পস্তা, না খাইলেও পস্তা। সাধু কইল, যে দেবতা যে কলায় প্রসন্ন তারে সেই কলা দিয়ে পূজা দিতে হয়। সাধু কইল, ঠিক আছে ভাই, তোর তো পাওনা দার নাই, আমি তোর ঘরে পুত্র রূপে আসছি, এবার সাধটা বুঝাও। সাধু ফল দিল, দিয়ে কইল, যা এই ফলটা নিয়ে তোর পত্নীরে খাওয়াই দে, তবু আত্মহত্যা করিস। দেখো গুরু গোবিন্দ বলে একরকম, আমরা করি এক রকম। সে স্ত্রীর হাতে ফল দিয়ে বলল, তুমি খেয়ে নিও কিন্তু। কিন্তু সে সাধু বলে দিয়েছে স্ত্রীকে ফল খাইয়ে দিবি, আর সে গিয়ে বলল খেয়ে নিও, দুইটা কিন্তু আলাদা জিনিস। গুরু বলেছে এই মুখে চল, তুমি চললে উল্টা মুখে, আবার গুরুর দোষ। বাস হয়ে গেল ঝামেলা। স্ত্রী ছিল বহু জল্পিকা, ফল দেখে বলছে শুকদেবের মতো যদি পেটে একটা ধরি, আর সাধুর কৃপা প্রসাদের ফল বারো বছর যদি পেটে আটকে যায়, সে পেট নিয়ে কোথায় যাবো ভাই? আর যারা অনেক রকমের ভাবনা চিন্তা করে না, বলছে আর খেতে খুব ভালোবাসে তো, বুঝতে পারলে তো, খেতে খুব ভালোবাসে বলে পেটে যদি সন্তান চলে এসে জায়গা কমে যাবে, খাবো কি করে? সে নানান রকম, দেখো করবার ইচ্ছা থাকলে কারণ অনেক, আর না করবার ইচ্ছা থাকলে বাহানা অনেক।
বাস করলো না। দেখতে দেখতে পরিস্থিতি তাই হয়ে গেল। সে গেল বাড়িতে, স্ত্রী কি করলো, ফল খেলো না। বোন ছিল পরামর্শদাতা, আর বোনের ঘরের এমন অবস্থা দেখো, ভগবানের বিচিত্র বিজ্ঞান। কোন ঘরে বসে আছে দশটা সন্তান, পিতা একজনের খাবার জোগাড় করতে পারে না, আর কোন ঘরে কোটি কোটি টাকা কামাই হচ্ছে, তারা সন্তানের জন্য দুয়ারে দুয়ারে ফিরছে। এ তো কর্মফলের প্রাপ্তি। দেখতে দেখতে পরিস্থিতি সে হয়ে গেল। আত্মদেবের ঘরে সন্তান নাই, আর আত্মদেবের শালিকার ঘরে অনেক সন্তান। কিছু পয়সার বিনিময়ে দুন্দুলি এখান থেকে সন্তান আনলো, নামকরণ করলো নিজের নাম অনুসারে দুন্দুলির পুত্র দুন্দুকারী। দুন্দু অজ্ঞান অন্ধকারম হিতম ইতি দুন্দুকারী, অর্থাৎ অজ্ঞান এবং পাপে যার মতি আর গতি, সে হচ্ছে দুন্দুকারী। নামের একটা আভাস থাকে, নাম রাখবার আগে ছেলে মেয়ের নাম ভেবে রাখো। আগের মা বাবারা বুদ্ধিমান ছিল জানো তো, ছেলের নাম কেশব, পাঁচটা হয়েছে, পাঁচটার নাম মাধব, কেশব, জনার্দন, গোবিন্দ, দামোদর। সারাদিন এটিই ডাকে, ভগবানের নাম জপ হয়। আর এখন যে কি নাম রাখে, মন্টি, ঘন্টি, টোয়েন্টি, সিন্ড্রেলা, আমব্রেলা, ডাকলে জম হয় না। জম কয়, এটি তো আমার নাম না। মানুষের নাম মানুষের মতো তো রাখো, বিনা অর্থে রাখা নাম কি লাভ? কোনো অর্থ নেই। সিন্ড্রেলা, আমব্রেলা, আমব্রেলা তো ছাতায় তো রোদে পড়ি, তো এগুলি দিয়ে কল্যাণ হয় না। ছেলের নাম ভালো রাখো, মেয়ের নাম, কংস কেউ ছেলের নাম রাখে? কই কি কেউ মেয়ের নাম রাখে? কেন রাখো না? কারণ এগুলির অর্থই বড় বাজে। এগুলি সংসারের জন্য ভালো জিনিস দেয় নাই। রাবণ কাউ ছেলের নামকরণ করেছো? নামের একটা বিশেষ মাহাত্ম্য আছে। নাম এমন রাখো যারে ডাকলে তার কর্ণ কুহরে যখন ঢোকে তারও কল্যাণ হয়, আর যার মুখে উচ্চারণ হয় তারও কল্যাণ হয়। তা আমরা বুঝি কই, যতই বুঝাও সে আমরা ড্যাম ড্যাম। বাস ধুন্ধুকারী হইয়া গেলেন। দেখো, একজন হইয়া গেল বিখ্যাত, একজন হলো কুখ্যাত। সাধুর ফল না খেয়ে দিল গাইকে খাইয়ে, গায়ের ঘরে এমন পুত্র হইল গোকর্ণ। গো কথার অর্থ হচ্ছে ইন্দ্রিয়, আর কর্ণ কান। যে শ্রুতি বেদের প্রতিপাদন করে সে গোকর্ণ। একজন হইয়া গেল কুখ্যাত, আরেকজন হইয়া গেল বিখ্যাত। গোকর্ণ মহাজ্ঞানী, ধুন্ধুকারী মহাখাল।
বাস, এবার ছেলে এত জ্বালা দিতে আরম্ভ করলো না ধুন্ধুকারী। গোকর্ণ পড়াশোনা করিয়া বিখ্যাত হইয়া গেল, শাস্ত্রে পারঙ্গত হইয়া গেল। আর একটার জ্বালার চোটে এবার বাপ আবার গেল মরতে কুয়াতে ঝাঁপ দিয়ে। তখন জিজ্ঞাসা করলো গোকর্ণ, বাবা মরতে যাচ্ছ কেন? বলে তোর ভাইয়ের জ্বালায়। সেদিন মরতে যাচ্ছিলে কেন? ছেলে নাই বলিয়া। আজ মরতে যাচ্ছ কেন? ছেলে আছে বলিয়া। প্রমাণিত হলনি সন্তান দিয়ে যে শোক হয় না। কপালের নাম গোপাল ভাই, ওখানে যদি গোপাল না লিখে কপাল ঘষলে কোনো লাভ হবে না। আর এই কপালটা লেখা হয় তোমার কর্মের উপর। কর্ম ভালো করবে না, ফল কোথায় ভালো আশা করো? দেখতে দেখতে বাস গোকর্ণ তখন পিতাকে উপদেশ দিলেন। একে গোকর্ণ গীতা বলে দুই শ্লোকে। দেহ অস্থির মাংসর রুধিরে অভিমতি তেজত্যম জয়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চঃ পশ্য নিঃশম জগদীদম খনু ভঙ্গুরনিষ্টম বৈরাগ্য রাগ রসিকো ভবভক্ত নিষ্ঠঃ। এই দেহ অস্থি মাংস রুধির পিণ্ড, বাবা এই মলমূত্রের ভাণ্ডে এত মমতা করিও না। এবং জয়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চঃ, জীবের দুঃখের দুইটাই কারণ, অহংতা মমতা। অহংতা কি? আমার এতটা আশ্রম আছে, আমার এত বড় বাড়ি আছে, আমার এত পয়সার ব্যাংক ব্যালেন্স আছে, এটা হচ্ছে অহংকার। আর একটা মমতা, বাড়িটা আমার, মেয়েটা আমার, ছেলেটা আমার। অহংকার আর মমতা এই দুই জীবকে কষ্ট দেয়। বোঝা গেল? জয়া সুতা দিশু সদা মমতাম বিমুঞ্চঃ। জয়া মানে স্ত্রী আর সুতা মানে পুত্র। স্ত্রী পুত্রের মোহকে ত্যাগ করো। পশ্য নিঃশম জগদীদম খনু ভঙ্গুরনিষ্টম বৈরাগ্য রাগ রসিকো ভবভক্ত নিষ্ঠঃ। ভক্তের চরণের সেবা করো এবং পরম বৈরাগ্য অন্তরে ধারণ করো। কারণ এই ক্ষণভঙ্গুর সংসারে যতই কো আমার, সে কোনোদিন তোমার ছিলই না। সুতরাং এর মোহকে পরিত্যাগ করো পিতা। ধর্ম ভজস্য সততম তেজ লোকান ধর্মণ্যা। ধর্মের পথে চলো এবং লৌকিক ধর্ম ত্যাগ করো। অনেকে চিন্তা করে তিলক কাটমু, তুলসীর মালা নেবো, মানুষ জানি কি কইব, মরলে পরে কি ওই পার গিয়া তোমার দিয়েইব? দিত তো না। এমন হলো, সিনেমা সবাই দেখলো, একজন রেজাল্ট পেল। বলে এখানে যে ভাব নিয়ে ধুন্ধুকারী শুনছিল, বাকিরা ভাবতাছে এর বাবু নিয়ে পড়লো, বাড়ির তো যেমন লাগবে। কেউ ভাবতাছে আয় মেয়েটা তো খাইছে না, ঘুমাই নিয়ে যায়। মন কিন্তু দেহ এখানে, মন আর এখানে। বলে এমন লোকের জন্য বিমান আসে না যারা এক মনে ভগবানকে শ্রবণ করে এবং ভগবত রসে ডুবে থাকে, তারারই কল্যাণ ভাগবত করে। আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমীতে গোকর্ণ ধুন্ধুকারীর জন্য ভাগবত করলো। এই কলিযুগের ঘটনা। কলিযুগ প্রারম্ভ হওয়ার পাঁচশো পঞ্চাশ বছর আগে ভাগবত কথা হয়।
বুঝতে পারলো? আজ থেকে পাঁচশো পঞ্চাশ বছর আগে ধুন্ধুকারীর উদ্ধার করে। শ্রাবণ মাসের শুক্ল নবমীতে আবার সে পুনরায় ভাগবত হয়, সমস্ত গ্রাম উদ্ধার হয়। আর গোকর্ণের উদ্ধার স্বয়ং ভগবান করেন। গোকর্ণম তব গোবিন্দম গোলকম দাস্যতি স্বয়ং। গোকর্ণের উদ্ধার গোবিন্দ স্বয়ং করলেন। যে অপরের উদ্ধার করে তার উদ্ধার ভগবান করে। এবং দেখতে দেখতে কি হলো, সেখানে কীর্তন জমে উঠল। প্রহ্লাদ স্তালধারী, প্রহ্লাদ করতাল বাজাতে লাগলেন। উদ্ধবম কংসধারী, উদ্ধব কাঁসা বাজাতে লাগলেন। বীণাধারী সুরসতনয় ব্যাসপুত্র বাবু, বীণাতে সুর তুললেন কে? শ্রী দেবর্ষি নারদ। এবং ইন্দ্রম বাদম মৃদঙ্গম, ইন্দ্র মৃদঙ্গ বাজাতে লাগলো। জয় জয়তে সুকরা কীর্তনে তে কুমারা ভব ভক্ত সরসরচনায়া ব্যাসপুত্র বাবু। ব্যাসপুত্র শুকদেব সমস্ত ভগবানের পার্ষদ, তাদের আগমন হলো, কীর্তন এমন জমলো ভগবান আর থাকতে পারলেন না। কারণ ভগবান বলেছে মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, যেখানে আমার ভক্তরা আমার নাম গায় সেখানে আমি উপস্থিত হই। গোবিন্দ সেখানে আসলেন, নারদকে বলো, নারদ তোমার এই প্রকল্পে আমি খুব খুশি, বর চাও। বলছে প্রভু এই কলিকালেও যেখানে যেখানে আজও ভাগবত হয় সেখানে আপনি শ্রী রাধারানী সহ বিরাজিত থাকবেন। বলে সেখানে সপ্তগঙ্গা, সপ্তপুরী, সমস্ত দেবালয়, সমস্ত তীর্থবাস করে, যেখানে সপ্তাহে ব্যাপী এই মঙ্গলময়ী ভাগবত কথা শ্রবণ করানো হয়। ধুন্ধুকারীর উদ্ধার হলো, মহাপ্রেতের বিনাশ হলো, ভক্তিভাবে সবাই হরি হরি বল বলতে আরম্ভ করলো। এবং ভাগবতের সপ্তাহ শ্রবণের বিধি, বক্তা কেমন হওয়া দরকার? বিপ্র হলে ভালো, ব্রাহ্মণ হলে সর্বোচ্চ, বৈষ্ণব হওয়া দরকার, যার কথা অতি সহসায় বোঝা যায়। শ্রোতা কেমন হওয়ার দরকার? যখন ডুবে, যেমন ছানার গুল্লা রসে ডুবে নাম পড়ে যায় রসের গুল্লা, শ্রোতা এমন হওয়া দরকার বলে ভক্তির ভাবের বন্যাতে যেন সে টবু টবু হইয়া যায়। বুঝতে পারলাম? নিয়ম বিধি অনুসারে যদি পারে কেউ ফলাহার, জলাহার, না পারলে দুধাহার, যদি না হয় তাহলে তিন বেলাই আহার এক সিদ্ধ হবিষণ্ণ গ্রহণ করে শ্রবণ করার বিধি। আর না পারলে তিন বেলাই খাও, পেট ভরে, তেল মশলাপাতি কম খাও, এক সিদ্ধ অন্ন খেলে খুব ভালো। যদি দেহ দেখ দিচ্ছে না, রোগের জন্য কোনো নিয়ম নাই, বৃদ্ধের জন্য কোনো নিয়ম নাই, তাহলে তিন বেলাই খাও, শাকাহার নাও, ফলাহার নাও, তিন বেলা পেট ভরে খাও আর মন ভরে ভোজন করো। আজ এই পর্যন্তই ভাগবতের মাহাত্ম্য কথা আজ আমরা এখানে শেষ করছি। আগামী দিন আমরা মূল ভাগবতে প্রবেশ করব মঙ্গলাচরণের মাধ্যমে। প্রথম দিনের কথায় খুব দৌড়াইলাম, মাহাত্ম্য কথা আমরা এই পর্যন্তই। আবার হরিনাম সংকীর্তনের মাধ্যমে।